2025 সালের প্রকাশিত সামরিক শক্তির ভিত্তিতে বিশ্বের 145টি দেশের মধ্যে উত্তর কোরিয়ার বর্তমান অবস্থান 34তম। অপরদিকে যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থান প্রথম। অ্যাক্টিভ মিলিটারি পার্সোনেল, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 13,20,000 সৈন্য। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 13,28,000 সৈন্য। প্যারামিলিটারি ফোর্স, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 1 লাখ সৈন্য। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো প্যারামিলিটারি ফোর্স নেই। ডিফেন্স বাজেট, উত্তর কোরিয়ার ডিফেন্স বাজেট 4.736 বিলিয়ন ডলার। অপরদিকে যুক্তরাষ্ট্রের defence budget 895 billion dollar. Combat tank, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 4344টি কমব্যাট ট্যাঙ্ক। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 4640টি combat tank. Self propelled artillery, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 1300টি সেলফ প্রোপেলড আর্টিলারি। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 671টি self propelled artillery. Towed artillery, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 700টি টোড আর্টিলারি। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 1212টি towed artillery. Mobile rocket projectors, এক্ষেত্রে এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 1500টি রকেট প্রজেক্টর। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 641টি রকেট প্রজেক্টর। আর্মোর্ড ভেহিকেলস, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 18,288টি আর্মোর্ড ভেহিকেল। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 3,91,963টি armoured vehicle. Navy fleet strength, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 207টি যুদ্ধজাহাজ। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 440টি যুদ্ধজাহাজ। পেট্রোল ভ্যাসেল, এক্ষেত্রে অনেক বেশি এগিয়ে রয়েছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 155টি পেট্রোল ভ্যাসেল। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো পেট্রোল ভ্যাসেল নেই। টোটাল এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 861টি এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 13,043টি এয়ারক্রাফট। ফাইটার এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 368টি ফাইটার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 1790টি ফাইটার এয়ারক্রাফট। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একটি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 918টি ট্রান্সপোর্ট এয়ারক্রাফট।
ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 114টি ডেডিকেটেড অ্যাটাক এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 889টি dedicated attack aircraft. Trainer aircraft, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 173টি ট্রেনার এয়ারক্রাফট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 2647টি trainer aircraft. Special mission aircraft, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 647টি স্পেশাল মিশন এয়ারক্রাফট। অপরদিকে উত্তর কোরিয়ার হাতে কোনো স্পেশাল মিশন এয়ারক্রাফট নেই। হেলিকপ্টার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 205টি হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 5843টি হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 20টি অ্যাটাক হেলিকপ্টার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 1002টি অ্যাটাক হেলিকপ্টার। সাবমেরিন, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 13টি সাবমেরিন। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 70টি সাবমেরিন। ফ্রিগেট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 2টি ফ্রিগেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে কোনো ফ্রিগেট নেই। করভেট, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 4টি করভেট। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 26টি করভেট। মাইন ওয়ারফেয়ার, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট একটি মাইন ওয়ারফেয়ার। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 8টি মাইন ওয়ারফেয়ার। এয়ারক্রাফট ক্যারিয়ার, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 11টি এয়ারক্রাফট ক্যারিয়ার। অপরদিকে উত্তর কোরিয়ার হাতে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। হেলিকপ্টার ক্যারিয়ার, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 9টি হেলিকপ্টার ক্যারিয়ার। অপরদিকে উত্তর কোরিয়ার হাতে কোনো হেলিকপ্টার ক্যারিয়ার নেই। ডেস্ট্রয়ার্স, এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 81টি ডেস্ট্রয়ার্স। অপরদিকে উত্তর কোরিয়ার হাতে কোনো ডেস্ট্রয়ার্স নেই। স্কয়ার ল্যান্ড এরিয়া, উত্তর কোরিয়ার মোট আয়তন 1,20,538 বর্গ কিলোমিটার। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট আয়তন 98,26,675 বর্গ কিলোমিটার। টোটাল পপুলেশন, উত্তর কোরিয়ার মোট জনসংখ্যা 2,59,55,138 জন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট জনসংখ্যা 33,73,41,954 জন। রিচিং মিলিটারি এজ অ্যানুয়ালি, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 4,20,779 জন। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 44,45,524 জন। রিজার্ভ পার্সোনেল, এক্ষেত্রে উত্তর কোরিয়ার হাতে রয়েছে মোট 5,60,000 সৈন্য। অপরদিকে যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে মোট 7,99,500 সৈন্য। এক্সটার্নাল ডেট, উত্তর কোরিয়ার মোট এক্সটার্নাল ডেট $6 বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট external debt 22,304 billion dollar. Foreign reserve, উত্তর কোরিয়ার মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $6 বিলিয়ন। অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ $773 বিলিয়ন।
পারচেজিং পাওয়ার, উত্তর কোরিয়ার মোট ক্রয় ক্ষমতা ৭২ বিলিয়ন ডলার, অপরদিকে যুক্তরাষ্ট্রের মোট ক্রয় ক্ষমতা ২৪,৬৬২ বিলিয়ন ডলার।